প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি দুই হাজার পঁচিশ ফাইনাল রিভিশন তো ভালো করে দেখো। আমি মামুন স্যার আছি তোমাদের সাথে। তো দেখো, আজকে একুশে ফেব্রুয়ারি তোমাদের ফার্স্ট যে মডেলটা কালকে থেকে পরীক্ষা শুরু করেছি, তো এটা দেখালাম। সো এটার কীভাবে কোশ্চেনগুলো আসবে এবং আমি আজকে তোমাদের এ টু জেড দেখিয়ে দিব। আমার যে সাজেশনগুলো সেখান থেকে তোমার নাইনটি সেভেন পার্সেন্ট বা সিক্স পার্সেন্ট কমন পড়ে যায় প্রতিটি পরীক্ষায়। সো আমি যে ফাইনাল রিভিশনে যে সাজেশনগুলো রাখি, যে মডেলগুলো রাখি, ইংলিশ, বাংলা প্লাস গণিত এবং সায়েন্সের গ্রুপ সাবজেক্ট যারা কালেক্ট করতে পারবে তাদের কিন্তু নাইনটি সিক্স পার্সেন্ট কমন পড়ে যাবে। সো কোশ্চেনগুলো কীভাবে আসছে একটু খেয়াল করে নাও। এখান থেকে তোমরা চাইলে বাসায় বসে এখন তুমি পরীক্ষা দিয়ে নিতে পারো। কোশ্চেন তোমাদের হাতে চলে আসছে। এখন অনেকেই কোশ্চেন করবে, স্যার তাহলে আমাদের অ্যান্সারগুলো কখন দিবেন? হ্যাঁ, এটা লাইভ ক্লাসটা আমি নিয়ে আসবো কালকে। যদি তোমরা লাইভ ক্লাসটা জয়েন হতে চাও, মানে করতে চাও, তাহলে যেটা করতে হবে সেটা হলো গিয়ে ভিডিওটি শেয়ার করে দিতে হবে। ভিডিওটি শেয়ার করে আমাকে ফেসবুকে এইভাবে নক দিলে অথবা এই নিচে দেওয়া নাম্বারে নক দিলে আমি তোমাকে জয়েন করে দিব বা আমি অ্যাড করে দিব আমার গ্রুপে, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলো করতে পারবে প্রতিটি সাবজেক্ট, গণিত, ইংরেজি, তারপর হলো গিয়ে সায়েন্সের গ্রুপ সাবজেক্টগুলো। সো এরপর দেখতে পাচ্ছ আমাদের ওই সিনটা থেকে একটা আনসিন করেছি আমরা। একুশে ফেব্রুয়ারি আনসিন কীভাবে আসতে পারে, টেবিলটা কীভাবে আসতে পারে, একুশে ফেব্রুয়ারি থেকে আমি একটা যখন যেটা ধরছি এটা টোটালটা যে ফর্মেটই আসুক না কেন প্রত্যেকটা ফর্মেটে আমি দেখিয়ে দিয়েছি। এবারে আনসিন প্যাসেজটা দেখতে পারো হুমায়ুন আহমেদ, এটা ভালো করে পড়বা কারণ এটা ইম্পর্টেন্ট। আর কীভাবে লিখতে হবে এগুলো পড়ার যে সিস্টেমগুলো সেগুলো সেগুলো কিন্তু আমরা ক্লাসে দেখিয়ে দিই। অনেকে অফলাইন ক্লাসগুলো করতে চাচ্ছ তারা অবশ্যই নারায়ণগঞ্জের ঝালকুড়িতে নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। ঝালকুড়ি আমার এখানে মাছপাড়াতে রয়েছে বেচ। এছাড়াও দেখতে পারো এখন প্যারাগ্রাফটা গিয়ে আসছে ডিফরেস্টেশন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের পঁচিশ সালের জন্য। তুমি ভালো করে এই ডিফরেস্টেশন কীভাবে লিখলে তুমি এক দশ নম্বর পাবে সেটা কিন্তু তোমাদের জেনে নিতে হবে। এরপর চলে আসো তোমাদের স্টোরিটা ভালো করে দেখো। Sufia is a worker, very very important একটি স্টোরি, তারা এখনও পড়ো না, এটা ভালো করে পড়ে নিবা। আর কীভাবে লিখতে হয়, লেখার নিয়মগুলো কী, সেগুলো কিন্তু আমরা কালকে ক্লাসে দেখিয়ে দিব। দশ নম্বরে কিন্তু graphs and chart, internet, very very important একটি, এটা কিন্তু অলরেডি ছয়টা বোর্ডে আসছিল, তো বুঝতেই পারছো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি গ্রাফস অ্যান্ড চার্ট। তো এটি লেখার নিয়মটা রয়েছে, যারা পারো না অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আর আমি অবশ্যই যে ক্লাসটা নিব ওখানে এ টু জেড বুঝিয়ে দিব কীভাবে লিখতে হবে অ্যান্সার সহকারে। যারা অবশ্যই এই ক্লাসটা জয়েন হতে চাও অবশ্যই তোমরা কী করবা, কমেন্ট করে জানিয়ে দাও। আর আমি মামুন স্যার আছি তোমাদের সাথে। নারায়ণগঞ্জ থেকে যারা করতে চাচ্ছ, নারায়ণগঞ্জ আদর্শ স্কুলের পাশেই কিন্তু আমার বেসটা রয়েছে, এখানে তোমরা করতে পারবে। অনলাইন ক্লাস করার জন্য তোমরা অবশ্যই নিচে দেওয়া নাম্বার এখন কন্ট্যাক্ট করতে পারো। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাকে অবশ্যই ইনবক্স করলেই আমি কিন্তু তোমাদের জয়েন করিয়ে দেবো আমার গ্রুপে।